এই বাচ্চাগুলো কত মায়া।
দর্শক শ্রোতা, ডিবি পুলিশ পরিচয় দিয়ে একটি ঘরের স্বর্ণালঙ্কার, নগদ অর্থ সবকিছু লুট করে নিয়ে গেছে ডাকাত দল। দর্শক, আপনাদেরকে ঘটনাটা খুলে বলছি কিভাবে ডাকাতি হলো চট্টগ্রাম কর্ণফুলীতে। চট্টগ্রাম কর্ণফুলীতে এমনই একটি ভয়াবহ ঘটনা ঘটে গেছে। চট্টগ্রাম কর্ণফুলীতে জয়কালী বাজারে একটি বিয়ের অনুষ্ঠান হয়েছিল। সে বিয়ের অনুষ্ঠান শেষ করে বর কনে বাড়ি ফিরেছে। বাড়ি ফিরেছে, সাথে ডাকাত দলও তাদের সাথে বাড়ি ফিরেছে ওই জামাইয়ের বাড়িতে। ফেরার পরপরই সবাইকে একটি ঘরের ভেতরে জিম্মি করে, অস্ত্রের মুখে জিম্মি করে সব কিছু লুটপাট করে নিয়ে গেছে। তারা পরিচয় দিয়েছে আমরা ডিবি পুলিশের লোক। দর্শক, একেবারে যা আছে স্বর্ণ গয়না যা আছে সব কিছু চুরি করে নিয়ে গেছে, রেখে গেছে এমিটি স্বর্ণ। দর্শক, সেখানে প্রায় এগারো ভরি স্বর্ণ ছিল যা লুট করে নিয়ে গেছে। সেখানে প্রায় এগারো ভরি স্বর্ণ, বর্তমান বাজার মূল্য কত আপনারা তা ভালো করেই জানেন। নগদ অর্থ ছিল দুই লক্ষ টাকা এবং দুইটি স্মার্টফোন ছিল। দর্শক, যখন পুলিশকে খবর দেওয়া হয়, ডাকাত দলের সাথে তাদের দেখা হয়। তাদের দেখা হলে যখনই ডাকাত দল অস্ত্র তাক করে, ঠিক তখনই পুলিশ সদস্যরা তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হয়। দর্শক, আমার কথা হচ্ছে, ডাকাত দলের চাইতে কি শক্তিশালী পুলিশ সদস্যরা, নাকি আইন, বাংলাদেশের আইন বেশি শক্তিশালী, নাকি ডাকাত দলদের সংগঠন বেশি শক্তিশালী? আপনারা কমেন্টস করে জানাবেন। যার যায় সে বুঝে। একটি পরিবার কত লাখ টাকার মাল লুট করে নিয়ে গেল সদস্যরা, ডাকাত দলের সদস্যরা। আপনার আমার কষ্ট অর্জিত টাকা এইভাবেই লুট করে নিয়ে যাচ্ছে, দিনে দুপুরে ছিনতাই হচ্ছে। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে এই ডাকাত দলদেরকে যারা আছে তাদেরকে যেন শনাক্ত করে ধরা হয়। সে বাড়ির আলমগীর নামে এক ব্যক্তি বলেছে, এই ডাকাত দলের কয়েকজন লোক সে বিয়ে বাড়ির অনুষ্ঠানে দাওয়াতও খেয়েছে। আপনার সাথে থাকবে, আপনার সাথে ঘুরবে, আপনার সকল তথ্য নিবে, পরবর্তীতেই আপনার গলায় ছুরি ঠেকাবে, আপনার অর্থ লুট করে নিয়ে যাবে। এই এক শ্রেণীর অসাধু চক্র, তাদেরকে প্রতিহত করতে হবে। দর্শক, আমরা সবাই চোখ কান খোলা রাখবো আর আমরা দোয়া করি যেন এই ডাকাত দল অচিরেই ধরা পড়ে আর আমাদের দেশ যেন অন্যান্য অপরাধীদের চাইতে আইন শৃঙ্খলা আরও শক্তিশালী হয়। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।